হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to Eka Lifestyle another blog. This is your boy K. কিতা অবস্থা সবার, আছেন বালা? সে হইতে কি ভিডিওটা দেখার অবশ্যই কমেন্ট বক্সে জানাইবা। আর খেরা খেরা এই রোডের লগে পরিচিত আছেন অবশ্যই জানাইবা। দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবরে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কিতা অবস্থা সবর, সব আছেন নি বালা? আমরাও আছি আলহামদুলিল্লাহ, আজকে বালা আছি। তো বিশেষ একটা প্রয়োজনে সিলেট টু সুলতানপুর রোডও আবার যাওয়া লাগলো, আমরা সিলেট যাইরাম। আর সে কোন হান থেকে ভিডিও দেখা অবশ্যই কমেন্টও জানাইবা। আর যারা ফেসবুক থেকে দেখা অবশ্যই পেজটা ফলো করে দিবা, ইভেন যারা ইউটিউব থেকে দেখা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর আপনারা দেখতে পারা আসলে সবচেয়ে দুঃখজনক হইলেও সত্য, অত্যন্ত সুন্দর একটা রাস্তা সিলেট টু সুলতানপুর রোড, কিন্তু বৈশাখ মাস থাকার কারণে ধান খের এগুলা দিয়া রাস্তার অবস্থা পুরাও খারাপ, অ্যাক্সিডেন্টের ডর খুব বেশি। আপনারা যারা শর্টকাটে বা মানে রাস্তায় যাইতে চান অবশ্যই খুব খেয়াল করি চলাফেরা করতে হইবা, কারণ আপনারা দেখতে পারেন আমার স্ক্রিনও রাস্তার অবস্থা আসলে খুবই বেহাল অবস্থা। নতুন রাস্তাটারে ধান খের সবটা দিয়া যে একটা অবস্থা করিয়া রাখা। তো যাই হোক, মানুষ আসলে বিপদও কিছু করার নাই, জায়গা শর্ট মানুষের, যার কারণে রাস্তার মাঝে কাজগুলা করতে হয়। তবে যারা এই কামগুলা করাও লাগে বাধ্য হইয়া, এছাড়া কোনো গতি নাই, তারার উদ্দেশ্যে একটাও কথা কইমু, আপনারা চেষ্টা করবা রাস্তার দুই পাশে ইয়ে রাখিয়া মাঝখানটা একটু খালি রাখার, কারণ দুই চাক্কার লাগি খুব প্রবলেম হয় চালাইতে। আপনারা এই জিনিসটা মাথাত রাখিয়া রাস্তাত খের ফালাউকা ধান ফালাউকা খেয়াল করে ফালাইবা। আশা করি আপনারা বুঝতে পারছেন। তবে এই জিনিসটা ভালো হইব যদি মধ্যখানটা খালি থাকে, সাইড চাক্কার গাড়ি হইলে অনেক সময় প্রবলেম হয় না, বাট বাইকগুলা অনেক সময় স্লিপ করে আর খুব বেশি মারাত্মক অবস্থা। একটা একটু গাড়ি টানলে দেখা যায় সামনে দিয়ে যাও ধান খের এগুলা পরে, তো এগুলো অনেক খেয়াল করি ইয়ে করা লাগে। আর আপনারা সতর্কতা থাকলে ইনশাল্লাহ সবকিছু এমনিও সুন্দর থাকবো।
যাই হোক, আপনার আশেপাশের পরিবেশ সুন্দর রাখার দায়িত্ব আপনার নিজের, আমার, আমরা সবর। কারণ আমরা আশপাশের পরিবেশ, রাস্তাঘাট সবকিছু সুন্দর রাখা, গুছাইয়া রাখা, এগুলো আমরা নিজ দায়িত্ব করলে অবশ্যই আমরা জিনিসগুলো সুন্দরও থাকবো আর সবকিছু ভালো থাকবো। এই মুহূর্তে অ্যাকচুয়ালি ভিডিও লাস্ট পর্যন্ত খেরা খেরা আসেন বা খেরা খেরা দেখা, কমেন্টও মেনশন দেন কোন এরিয়া থেকে দেখ রাখে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, লাইক কমেন্ট করবা। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবা চ্যানেলটা, ফেসবুক থেকে দেখলে তো অবশ্যই ফলো করে দিবা। নতুন নতুন রাস্তা অবশ্যই আপনারা দেখানি ট্রাই করবো। আপনারা কে কোন রাস্তা আসলে দেখতে চাইরা নেক্সট আমার কমেন্টও সাজেস্ট করুন, ইনশাআল্লাহ আমি ও জায়গা যাওয়ার ট্রাই করবো, আপনারা দেখানি ট্রাই করবো। ভালো থাকুক, দেখা হইব অন্য কোনো ব্লগ। আল্লাহ হাফিজ।